শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করা সব কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এসেছি। নিজের জন্য এক কাপ চা বসিয়েছি, এদিকে আলু ভাজা আর দুটো ডিম সেদ্ধ করে রেখে কিন্তু একটু বেরোবো। আলু ভাজাটা করে রাখবো, আলু ভাজা করে রেখে আর এদিকে ডিম সেদ্ধটাও করে রেখে যাব। আর চলো চাটা তাহলে বসে খেয়ে নিই। চা খেয়ে বেরিয়ে যাব মেয়েকে নিয়ে। মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও দাঁত ব্রাশ করছে। ও ব্রাশ করে আসুক, দেখি কিছু খায় নাকি, তাহলে ওকেও কিন্তু করে দেবো খাবারটা। তা ও কিন্তু ব্রাশ করে চলে এসেছে। আমি চা বিস্কুট নিয়ে বসে খাবো, তাই ওকে বললাম তুই একটু বিস্কুট খাবি? বলছে না, ও কিন্তু কিছুই খেয়ে যাবে না। তারপরে এই দেখো দুজনেই কিন্তু আমরা বেরিয়ে গেছি। ও খুব টেনশন করছে, ওর আজকে এক্সাম আছে, অ্যাবাকাস এক্সাম, তো ওকে নিয়ে যাচ্ছি পরীক্ষা দিতে। ম্যাশ দেখো রাস্তায় বেরিয়ে গেছি আমরা, এই যে ম্যামের বাড়িতেও চলে আসলাম। আর আমি কিন্তু এখানে বসে থেকেই ওকে নিয়ে যাব, কারণ আধা ঘন্টার পরীক্ষা, আমি কিন্তু আর বাড়ি যাব না আধা ঘন্টার জন্য। দেখো ম্যামের বাড়িতে ও ঢুকে গেল। তো পরীক্ষা হয়ে যাওয়ার পরে দেখো আমরা কিন্তু আবার বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু রাস্তায় বেশ ভিড়, পনেরোই আগস্ট আজকে। তা কিছু কেনাকাটা করার আছে, কিছু কেনাকাটাও করে নেবো, করে আমরা বাড়ির দিকে চলে যাব। এ দেখো বাড়িতেও কিন্তু চলে এসেছি। আর রোজকার মতন যেটাও করে, বললাম গলিতেই গাড়িটা রেখে দাও বিকেলে, কেননা আবার পড়া আছে, বেরোতে হবে। তাই দেখো ঘরে চলে এসে সোজা নিজে নিজেদের জন্য দুজনের জন্য একটু টিফিন গুছিয়ে নিয়েছি। খুব খিদে পেয়েছে, আর ও তো কিছু খেয়েই যায়নি সকাল থেকে। তাই খাওয়া দাওয়া করে কিন্তু আমি সোজা আবার রান্নাঘরেই চলে আসলাম। রান্নাবান্না করব, অনেকটাই লেট হয়ে গেছে। দেখো সব কেটে বেটে গুছিয়ে নিয়েছি, একটু চিকেন করব, আর এদিকে একটু ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব। এই দেখো সব নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তাই রেসিপি দুটো কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এদিকে চালটাও ধুয়ে রেখেছি। চলো তাহলে ঝটপট করে রান্নাটা করে নিই। তার মধ্যে দেখো মেয়ে আবার একটু ঠান্ডা জল চাইলো, বললো মা একটু ঠান্ডা জল দাও, পড়তে বসেছে। এই দেখো ঠান্ডা জলটাও কিন্তু ওকে আমি দিয়ে দিলাম। আর এই পাশে এই যে জামা কাপড়গুলো গোছানো দেখলে, এগুলো কিন্তু না বললেই নয়, এগুলো ছাদ থেকে কালকে আমি এনে রেখে দিয়েছিলাম চেয়ারে, সময় পাইনি গোছানোর, ও কিন্তু গুছিয়ে রেখেছে। এই ছোটো ছোটো কাজগুলো ও করেই দেয় আমাকে। তারপরে দেখো এসে রান্নাঘরে দেখছি রান্না হয়ে গেছে, রান্নাগুলো করে নিয়েছি ঝটপট করে। ভাতটা কিন্তু তখনও হয়নি, চিকেনটা হয়ে গেছে আর কাঁটা চচ্চড়িটাও হয়নি। তা মেয়ে বলছে খুব খিদে পেয়েছে, খেতে দিয়ে দাও। তো ও তো কাঁটা চচ্চড়ি খাবে না, ওকে এই চিকেন দিয়েই খেতে দিয়ে দিলাম। একটু স্যালাড কেটে দিয়েছি আর এই যে ভাতটা বেড়ে নিয়েছি, ও কিন্তু এই দিয়েই খেয়ে নেবে। চিকেন হলে মাটন হলে ওর আর কিছু লাগে না। তাই আবার ওকে খেতে দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই কাঁটা চচ্চড়িটা একটু বেড়ে নিচ্ছি, হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু আমি খেয়ে নেবো। চলো তাহলে বসে খেয়ে নিই। এদিকে দেখো এঁটো কাটা ছড়ানো ছিটানো, আর এদিকে মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছে। চলো তাহলে বসে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে, আড়াইটে বাজে। তাহলে এই দিয়ে দেখো লাঞ্চটা আজকে করে নেবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো। টাটা।